Hey guys, welcome back to my channel Boby family Vlogger. তো আজকে কিন্তু ব্লগটা স্টার্ট করলাম আমি বিয়েবাড়ি থেকে। কারণ হচ্ছে আজকে আমরা বিয়েবাড়ি এসেছি। তো আমি ভাবলাম এই বিয়েবাড়িতে কিন্তু সম্পূর্ণ মানে খাওয়ার ভিডিও করব, কারণ আমি প্রত্যেকটা বিয়েবাড়িতে যাই, খাওয়ার ভিডিও করা হয় না। তো সেই কারণে ভাবলাম এই বিয়েবাড়িটা কিন্তু আমরা খাওয়ার ভিডিও বানাতেই পারি। তো সেই কারণে মাম কিন্তু আমাকে ফুল ফুল মানে এটাতে কি বলবো, ও কিন্তু আমার পাশে থেকেছে, ও আমার ফুল ভিডিওটা করে দিয়েছে। তো তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই তো আমাকে কমেন্ট করে জানাবে, আর বিয়ে বাড়িটাও কেমন লাগছে সেটাও অবশ্যই জানাবে। তো এখানে মামকে আমি বলছি তুই একটু দূর থেকে ক্যামেরা কর, এ কর, এইসবই বলছিলাম। তো এখানে প্রথমেই তোমরা দেখতে পাচ্ছিলে যে চাউমিন ছিল, তারপরে মোমো ছিল, এগুলো হচ্ছে ঢুকতেই মানে গেটের সামনে পুরো গরম গরম ছিল। তো এখানে দেখতে পাচ্ছ স্ন্যাক্স অনেক কিছু ছিল, তো 4-5 রকমের স্ন্যাক্স ছিল, আর তার সাথে ছিল কফি। তো এখানে আমরা একটু একটু করে নিয়ে নিচ্ছি খাওয়ার জন্য। তো নেক্সট কী কী আইটেম আছে চলো তোমাদেরকে দেখাই। এখানে দেখতে পাচ্ছ বাটার পনির, এখানে আছে ভেজ বিরিয়ানি, তো এখানটায় আছে এটা মনে হয় মিষ্টির এই জায়গাটা মাম দেখিয়ে ফেলেছে। তো এই সাইড দিয়ে ও যেহেতু যাচ্ছিলো সেই কারণে তো এখানে হচ্ছে মিষ্টির আইটেমগুলো ছিল। তো চাটনি, পাঁপড়, ওইদিকে দেখালাম গোলাপ জামুন আর সন্দেশ ছিল, আর ওইদিকে একটা চানার প্রিপারেশন ছিল। তো যাই হোক, এখানে হচ্ছে স্পুনের সব জায়গা মানে সব সাজিয়ে রেখেছে স্পুনগুলোকে। আর এটা দেখতে পাচ্ছ মাটন বিরিয়ানি, চিকেন চাপ, আর এইখানে কি আছে, এটা হচ্ছে স্যালাড, আর এটা হচ্ছে ফিশ ফ্রাই। তো ফিশ ফ্রাইটা কিন্তু খুবই টেস্টি ছিল। আর এটা হচ্ছে চানা, আর এটা বাটার নান। তো বাটার নানটা খুবই ভালো ছিল। তো আমরা তো অবশ্যই মানে খেয়েছি, সেটাও তোমরা দেখতেই পাবে আস্তে আস্তে। তো এখানে দেখতে পাচ্ছ বিয়েবাড়ির সব মানে লোকরা ঘোরাঘুরি করছে, আর মাম একটুখানি এখানে ভিডিও করে নিল, কারণ হচ্ছে এই ঝাল লণ্ঠনটা দেখে। তো ফাইনালি আমরা চলে এসেছি বরের কাছে, আর বর দেখছো বেচারা বসেই রয়েছে, কখন আসবে কখন আসবে এটাই ভেবে। তো ফাইনালি চলে এসছে কনে। তো এবার আমি বলি এই বিয়েবাড়িটা কোথায় ছিল বা আমরা কোথায় গিয়েছিলাম। তো আমার কাকার বন্ধুর মেয়ের বিয়ে ছিল, তো সেখানে আমাদের নিমন্ত্রণ ছিল। তাই জন্য আমরা কিন্তু মানে আমি, দিদি, তারপরে মা, পাপা, তো সবাই মিলে গিয়েছিলাম। তো আমাদের তো খুবই খুবই ভালো লেগেছে। তবে একটাই জিনিস খারাপ লেগেছে, সেটা হচ্ছে একতলা থেকে চারতলা পাঁচতলা উঠতে হচ্ছে, এটাই একটু কষ্ট হয়েছে, আদারওয়াইজ সব কিছুই ভালো লেগেছে। তো এখানে দেখতে পাচ্ছ বর বড় না বউ বড়, তো এটাই তো সবাই জানো হয়েই থাকে যে উঁচু করা হয়। তো সেখানে একটুখানি ভয় পেয়ে গিয়েছিলো বনুটা, তো আমাদের বোনই হবে, তো আমাদের থেকে ছোট, তো সেই কারণে বললাম বনু। তো আমাদের কিন্তু খুবই খুবই মজা লেগেছে এই জায়গাটা। তো তোমাদের চলো বাকি বিয়েবাড়িটা তোমাদের সম্পূর্ণ দেখাই। আর এখানে হচ্ছে তারপরে আমরা একটুখানি স্ন্যাক খাচ্ছিলাম, তো সেটাও তোমাদের অবশ্যই দেখাবো। আর আমার কাকিমা কিন্তু একবার উপরে উঠেছে আর লাভেনি, বলছে আমি কিন্তু একবারে নিচে যাব, তারপর খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব, সেই কারণে কাকিমা কিন্তু আর লাভেনি। তো এখন হচ্ছে সিঁদুরদানের পালা। আরও মানে অনেক ভিডিও তোলা হয়েছিল, বাট আমি অনেক বড় ভিডিও হয়ে যাবে বলে তোমাদের ছোট ছোট করে দেখালাম। তো এখন হচ্ছে সিঁদুরদান। তো কেমন লাগছে অবশ্যই জানিও। খুবই খুবই সুন্দর, মানে দুজনকেই লাগছিল, তো বনুকেও খুবই সুন্দর লাগছিল। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তো ফাইনালি চলে এসছে আমার ভাইয়ের হচ্ছে রিভিউ দেবে, তো চলো ভাই রিভিউটাই শুনে নাও।
পিওর ভেটকি মাছ
এইসবই হবে, তুমি বানিয়ে দেবে আর এইসব খুলবে।
পুরো খুলে খুলে দেখাবো পিওর ভেটকি মাছ খাওয়া।
পাপা কি খাবে? পাপা ওই যে
কেমন কেমন খেতে কেমন? ওটা কি চাউমিন? কেমন বলো?
না দেখানোর সাথে সাথে তো খেয়ে নিবি রে।
সেই সেই কি মাসি কি হয়েছে?
আমাকে এখনো দিচ্ছে না, দেখো কত ভিড়, কাকা আর মানে দিদি মিলে দুজনে পুরো ঘিরে রেখেছে, আমাকে পাচ্ছি না। এবার আমি পেয়েছি, চলে আসো। বেবি নান পেয়ে গেছি, চলো। ওই তো সেই গাজর আর
কি নেবো গো? কি বলো তো? এখানে একই একই একই
মাটন নেবো না, চলো এটাই এখন খাই, তারপরে বাকি মেনুগুলো নিচ্ছি, ঠিক আছে?
একই।
কারণ আমার থালাটা দেখ কিচ্ছু আর নিতে পারছি না, পুরো ভরে গেছে, ঠিক আছে? এটা খেয়ে নিই, তারপর বাকি মেনুগুলো দেখাচ্ছি, চলো। এই চানাটা কি রসুনের গন্ধ, হ্যাঁ একটু মিষ্টি, নানটা ভালো।
আর মিষ্টি নিন্দে করা হচ্ছিল।
দেখো কতটা শক্ত বাবা। এবার ফিশ ফ্রাইটা ট্রাই করবো। তখন খেয়েছিলাম গরম ছিল, এখন ঠান্ডা হয়ে গেছে, কিন্তু খেতে খুবই ভালো।
মামের খাওয়া হয়ে গেছে, তাই মাম এখন আবার দিচ্ছে, তাই তো মাম? এবার ফাইনালি বিরিয়ানিটা টেস্ট করবো।
কেমন
আমার এমনি সত্যি কথা বিরিয়ানি ভালো লাগে না, তাও আমি টেস্ট করার জন্য খেয়েছি। আর চিকেন চাপটা খেয়ে দেখছি।
তোমার কতটা ভালো লেগেছে বলো, তারপর আমি বলবো।
বিরিয়ানিটা তখন তোরা খেয়েছিলি একটু নুন কম, এখন আবার নুন বেশি দিয়ে দিয়েছে। ঠিক আছে, তো ঠিক আছে,
একদমই টেস্ট নেই, একদমই টেস্ট নেই।
এটা আমি খাবো না। তো একটা হচ্ছে প্লেন রাইস আছে, হ্যাঁ প্লেন ভেজ ভেজ,
প্লেন বিরিয়ানি টাইপের মা খাচ্ছে এখানে, ভেজ টাইপের, এই যে
তুমি ওটা নিয়ে নাও, ও খাবে না। আর একটা ভেজ বিরিয়ানি আছে ওটার সাথে, হ্যাঁ, আর বাটার পনির আছে, ওটা
ওটা আমরা খাবো, ওটা সেই খেতে হয়েছে।
ওইটা খাবো।
চলো যাওয়া যাক,
থালা পুরো পরিষ্কার করা হয়ে গেছে, ঠিক আছে। এবার নেই না, আবার নয়, যেটা বললাম ভেজ বিরিয়ানি আর হচ্ছে বাটার নান নেবো।
আবার খেতে এসছি।
আর এটা কিন্তু মামরাও খায়নি, দেখবো এটা।
হ্যাঁ তাই না, তাই
এটা কি বললে?
ভেজ চপ
আগে ওইটা দাও, অল্প দেবে, হ্যাঁ না বাস অল্প। আর একটু শসা দেবে। এবারে এটা হচ্ছে, আমি বিরিয়ানি খাইনি, ভেজ বিরিয়ানিটা আমি খেয়ে টেস্ট করে তোমাদের বলছি, ঠিক আছে? এটা ভালো খেতে হচ্ছে, এটা তাও ঠিক আছে, বিরিয়ানি থেকে এটা তাও ঠিক আছে।
টেস্টি, কিন্তু এটা খাও, এটা এটা হ্যাঁ অনেকটাও হেভি হয়েছে, দারুণ।
ওটাকে বলবো আমি পনিরটা খেয়ে নিই। এটা তো ভেজ বললো,
হ্যাঁ ভেজ ভালো।
আরে সে ভেজ ভেজ ভেজিটেবলের মতো।
ও ভেজিটেবলের মতন, ওটা ওখানে গোল ছিল আর এখানে ভালো।
হেভি।
তাহলে খেয়ে নাও, খেয়ে নিয়ে দেখা করো।
এবার কিছু মিষ্টি খাওয়া যাবে স্টার্টার, ঠিক আছে? আর কি নেবো? না, আগে চাটনি দাও, আগে চাটনি দাও, অল্প অল্প। কাজুই তো নেই, আমি তো কাজুই খাই।
হায় হায়, এবারে এবারে এবার বলো কাজও খোঁজো কাজ।
পেয়েছে খুঁজে, বাস
বেশি করে না, পাপড় পাপড়
খাবি? আর কি দাও তো পান।
শেষ করতে হবে তো, শেষ করতে হবে।
হ্যাঁ সেই পানগুলো কোথায়?
হ্যাঁ ওখানে চলো চলো, আইসক্রিমে মিষ্টি মিষ্টি মিষ্টি।
ঠিক আছে, না আমার জন্য সন্দেশ আছে।
হ্যাঁ আছে
চামচ নিইনি, দাঁড়া,
রসগোল্লা।
চামচের মিষ্টিটা দেখে মনে পড়েছে।
তুলছিস তুলছিস?
হুম।
দাও।
নেই, পান শেষ। মাসি এত কিছু খেতে পারবে?
চেষ্টা করবো। তুই কিন্তু পাঁপড় খাবি বলেছিস মা।
বাবা, হ্যাঁ পাঁপড় আমার।
আর হচ্ছে মিষ্টিটা আমি খাবো নিয়েছি, জানি না খেতে পারবো কিনা, না খেতে পারলে আমি দিদিকে দিয়ে দেবো।
কি
ডাকলো শুনলোই না। ওখানে ওর বাবা আছে, আছে তো, নাহলে ও একা যাবে না।
ক্যামেরাম্যানটাকে।
সাহায্য করো ওখান থেকে।
কোথা থেকে? চলো তো বড় বদমাইশি করছে।
কি খাচ্ছ মাসি?
আমি চাটনি দিয়ে আর পাঁপড় খাচ্ছি,
কি খাচ্ছ বলো?
এবার চাটনি আর পাঁপড় খাচ্ছি। ভাই এবার গোলাপ জামুনটা খেয়ে আর বলছি, ঠিক আছে?
রেডি? মানে মাসি আর তর সইতে পারছে না, পুরো পিঙ্কি মিষ্টি হলুদ।
এই ভেতরটা দেখ, ভেতরটা দেখ, আমার মুখটা দেখ। দেখো মামা খাচ্ছে কিন্তু আমি একা খাচ্ছি না। পাঁপড় আর চাটনিটা হচ্ছে খেতে আলাদাই মজা, মানে বিয়ে বাড়িতে এটা হেভি খেতে লাগে। আমি মিষ্টি পুরো খেতে পারি না, তাও দেড়খানা খেয়েছি, সন্দেশটাও খেতে পারি না, কারণ গোলাপ জামুন খুব মিষ্টি তো, তাই জন্য অত খেতে পারি না। আমি অতটা মিষ্টি ভালোভাবেও বাসি না। তো যাই হোক, খুবই সুন্দর খেলাম, খুবই ভালো লাগলো। এবার হচ্ছে আমরা আইসক্রিম খাবো। তো চলো কি আছে আমি জানি না, চলো দেখি। কি ফ্লেভার আছে দাঁড়া দেখতে আগে জিজ্ঞেস করি। নেই, কিছু নেই। বাটারস্কচ আছে? ওই যা আছে মিক্স করে দাও, সব কটা মিক্স করে দাও, ককটেল হয়ে যাবে, ককটেল সব মিক্স করে দাও।
সব কিন্তু লাইভ চলছে, হ্যাঁ, ভালো করে দেবে।
দাদা কি ফ্লেভার আছে? এটা কি গুড়?
নলেন গুড়।
এটা দিয়ে দিন।
এটা নলেন গুড় আর নিচেতে
বাটারস্কচ।
চকলেট ফ্লেভার।
শেষ, আমি একবারই খেয়েছি। বলো, ওই দেখ, তুমি জানো কি বলবো।
কি বলবো, আইসক্রিম শেষ হয়ে গেছে, এবার বাড়ি যাবো।
আরে খাওয়া নিয়ে দরকার, সামনে আর কিসের?
ঠান্ডার সময় এরকম আইসক্রিম, ওই দেখো ভাইয়ের অবস্থা দেখো, শেষ। ভাই সব মানে নিচে উপরে সব। পানটা শেষ হয়ে গেছে, পান পাইনি। গাইস আমাদের কিন্তু বিয়ে বাড়ি কমপ্লিট সব কিছু। দেখো সবাই বাড়িও চলে গেছে। আর এই যে গেটটা দেখছো, এবার আমরা এই দিক দিয়ে বাড়ি চলে যাবো। তো চলো সবাই সবাই টাটা করে দাও, গুড নাইট।
Good night.
চলো টাটা।